কতক্ষণ আমি যে মসজিদের ইমামতি করি, ওখানে একদিন সিভিল ড্রেসে নন্দীগ্রামের ওসি গেছে। কি কথা বারে অক্ষেবেন কথা যে এই যুক্তিবাদী এটি কোনো বাটাম ফাটায়, একে জিন্সের প্যান্ট পিন্দে আর একটা সবুজ সবুজ লয়, ওই যে দেখা সালমান এফ রহমান যে গিঞ্জে গাদ্দে নৌকাত বসে আছেন না, ও ওটা সবুজ লয়, কি কা অফ দিবি আপত্তি কালার ক, ওটা কি কালার? আপত্তি কালার ওটা। ওই গিঞ্জি গা দিয়ে দরজার মধ্যে মসজিদের মধ্যে ঢুকে ওই দরজার সাইডে বসছে। আমি বক্তৃতার তালত আছি বুঝছেন, আমি অত বুঝতে পারিনি। পরে ওই দিক যখন তাকাচ্ছি তখন দেখি ওসি আনোয়ার, কেরে ব্যাপার? আমি কোন ভাই আপনি সামনে আসেন, তখনই কইছি কেরে এই জোপ আছে, মানে সিআইডি ভাবে আমার বক্তৃতা শুনবি, নেতারা ওর কানত যা ভারী করে যে ওই বক্তা খালি ফাটিয়ে ফেলে দিচ্ছে, আপনি যা শুন করছে কাউরে যাওয়া লাগবে না, আমি একলা যাবো। পরে আসছে আমার থানার ডাকলো, এক ঘন্টা আমার কাছে বসতে যারা হতে হতে করছে, ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আপনি যে বক্তৃতা করছেন এই ষোলো বছর, এই বক্তৃতা শুনে আমারই ভয় ধরে। কে কই আপনি একামতের দিনের কথা কন, আপনাকে যারা দাওয়াত দেয় এরা পঁচাত্তর পার্সেন্ট আওয়ামী লীগ, আর যারা আপনার ডানে বাঁয়ে বসে থাকে এরা একশো দশ পার্সেন্ট আওয়ামী লীগ, আর শ্রোতা যেগুলো থাকে মোট কোরআনের পক্ষে। এই তিন চিপের মধ্যে আপনি যে ঘাওয়ান, আমরা সাহস তো কম লয়, কথা তো ঠিকই কোথায়। আপনাকে দেখার জন্য আমি ওই মসজিদের যা বসে আসনো, আপনি না চিনতে পারলে আমি ওটা উঠে আসে আপনাকে ডাকনো হয়নি। কতক্ষণ মিয়া আমাকে দে আজ সেদিন এটি একটা আমার প্রতিদিন দুটা সভা, তাও আমি ডেট দিয়ে পারছি না। ওই যে পিরবের উঠি জামুর হাট নাকি কি আছে মাদ্রাসা, কে রে পারভেজ কি মাদ্রাসা, জামুরহাট মাদ্রাসার শিক্ষক এসে ঘুরিচ্ছে পাশে পাশে। আমি কোথাও দাওয়াত নেবো পরে, আগে দেখি দেশ কি হয়। মুড়ি ভাজা লিছি আর রুটি গমের আটা ভাঙ্গে তুলছি, বানিয়ে লিয়ে সকালে বাড়ামো, কোনো থামাথামি নাই, চলবেই চলবেই। এই কথা কন না, কারু বিরুদ্ধে কথা কমো না, কোরআনের আইনের পক্ষে কথা কমো। বিএনপি যদি কয় দেন আমরা ইসলাম চাই, এই যে আমার মাতফুন নাকি মাপতুন ভাই কি সুন্দর কথা বলো যে না সবাই মিলে ইসলাম দরকার, এইরকম নেতা তো লাগবে। এগুলো দিয়ে ইসলাম এলে এলে খালি ধর্মের পক্ষে আলে এলে হবে উমর ফারুকের চরিত্র, আমাকে দিয়ে হবে না, খোল দে হবে না, একটু সময় লাগবে। তবে এইবার আল্লাহ দিলে অনেক মানে খালি একটা ধাক্কা দিলি কাম হয়ে যাবে। এই হুজুর কথা কোন টাকা কি দেওয়া লাগবে? এই বাংলাদেশে ইসলাম বিজয় হোক। কারা কারা আজকের বগুড়ার মিছিল দেখে আমার মাথা ঘুরে গেছে, ওরে শুরু দুই মাথা শেষ লাইনই পাইনি। সারা বাংলাদেশ, লক্ষ্মীপুর, ঢাকা, গাজীপুর, সারা বাংলাদেশের সব মিডিয়া দেখাতেছে। আপনার কাল থেকে দেখবেন মিছিল কাহাকে বলে, উহা কত প্রকার। কতক্ষণ?
জনগণ যখন মসজিদে এইভাবে ডাকবে, আল কোরআনের আলো সংসদে আলো, ইমাম যদি বক্তৃতা দেয়, এই বক্তৃতা শুনে যতক্ষণ মসজিদে স্লোগান না হবে বাংলাদেশে ততক্ষণ গণজোয়ার তীব্রভাবে শুরু হবে না। কেন স্লোগান হয় না? ওই ইমাম সাহেব এখনো পরিপূর্ণ ইসলামের পক্ষে আমরা নাই। কতক্ষণ আমি যে মসজিদে ইমামতি করি, ওখানে একদিন সিভিল ড্রেসে নন্দীগ্রামের ওসি গেছে, কি কথা পারি অক্ষেবেন কথা যে এই যুক্তিবাদী এটি কোনো বাটাম ফাটায়, একটা জিন্সের প্যান্ট পিন্দে আর একটা সবুজ সবুজ লয়, ওই যে দেখা সালমান এফ রহমান যে গিঞ্জে গাতে নৌকাত বসে আছেন না, ও ওটা সবুজ লয়, কি কালার অফ দিবি আপত্তি কালার ক, ওটা কি কালার? আপত্তি কালার ওটা। ওই গিঞ্জি গা দিয়ে দরজার মধ্যে মসজিদের মধ্যে ঢুকে ওই দরজার সাইডে বসছে। আমি বক্তৃতার তালত আছি বুঝছেন, আমি অত বুঝতে পারিনি। পরে ওই দিক যখন তাকাচ্ছি তখন দেখি ওসি আনোয়ার, খেরে ব্যাপার। আমি কোন ভাই আপনি সামনে আসেন, তখনই কইছি কেন এই বুঝো পাচ্ছে, মানে সিআইডি ভাবে আমার বক্তৃতা শুনবি, নেতারা ওর কানত যা ভারী করে যে ওই বক্তা খালি ফাটিয়ে ফেলে দিচ্ছে, আপনি যা শুন করছে কাউরে যাওয়া লাগবে না, আমি একলা যাবো। পরে আসছে আমার থানার ডাকলো, এক ঘন্টা আমার কাছে বসতে জেরা হতে হতে করছে, ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আপনি যে বক্তৃতা করছেন এই ষোলো বছর, এই বক্তৃতা শুনে আমারই ভয় ধরে। কে কই আপনি একামতের দিনের কথা কন, আপনাকে যারা দাওয়াত দেয় এরা পঁচাত্তর পার্সেন্ট আওয়ামী লীগ, আর যারা আপনার ডানে বাঁয়ে বসে থাকে এরা একশো দশ পার্সেন্ট আওয়ামী লীগ, আর শ্রোতা যেগুলো থাকে মোট কোরআনের পক্ষে। এই তিন চিপের মধ্যে আপনি যে ঘাওয়ান, আপনার সাহস তো কম লয়, কথা তো ঠিকই। কোথায় আপনাকে দেখার জন্য আমি ওই মসজিদের যা বসে আসনো, আপনি না চিনতে পারলে আমি ওটা উঠে আসে আপনাকে ডাকনো হয়নি। কতক্ষণ মিয়া আমাকে পাশে পাশে সিআইডি ডিবি লাগিয়ে দিতেছিল, অন্য মানুষ হলে বাড়াবের পান না। আমি বলছি না কোরআনের পক্ষে কথা কমো, কাক না গেলেই হলো। ওই সবার যাচ্ছি তখন কর্তৃপক্ষের ঘরের মধ্যে বসতে করছে, হুজুর আপনি দেখে শুনে কথা কবেন, আমরা দেখে শুনে লয় কও যে আওয়ামী লীগের হাসিনার বিরুদ্ধে না করলেই হলো, আমি কোরআনের পক্ষে কথা কমো। হ্যাঁ কথা কন না ও মানে ওগুলো কয় আর তো আসল কথা কবার পারে না তো। না পারে আমি তো হ্যাঁ হ্যাঁ করছে হুজুর হ্যাঁ হ্যাঁ। আমি কে কি করে খাবো কা, মরে গেলে বাটাম ফাটাবি রে পাগল। ঘোড়ার হলো দুই পাটি দাঁত, যদি দড়ির লাগাম মুখত থাকলো নি পাঁচ সেকেন্ডের মধ্যে লাগাম কাটে ওই মালিকক ফেলে দিয়ে ঝাড়িয়ে দৌড় মারলো নি। কিন্তু ঘোড়ার লাগাম বানাচ্ছে কি দেয়া, চার সুদের রডের দুই মুড়ের দুই বালা আছে, মুখের মধ্যে ঢুকে দেয়া এই দুই বালা ইনকে বাইরে গেছে, কিছু করার বুদ্ধি না, খালি ওটি কটর মটর করছে কাটতে পারছে না।
এখন ক্যাঙ্কা হচ্ছে, ওই পলক মন্ত্রী করছে যে আমি আমি ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। কতক্ষণ টাকা এই পলক মন্ত্রী কষে ইনুক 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 কষে যে তুমি মেম্বার দাঁড়ালে ভোট পেলে হেন না, তোমার সরকার ভালো বুঝে তথ্যমন্ত্রী বানালো, তুমি খালি জামাত বিএনপির বিরুদ্ধে কথা কইলে সংসদে, এই জন্য তার ফাঁসি দিয়ে মারা হলো। এই কামটা যদি তুই না করলে হনি, আজ বউ চললে আমরা বাড়ি শুয়ে থাকলো। তোকে বুদ্ধি কে দিছিল রে? এখন ওরা যা বুঝতে পারিচ্ছে রে। আবার সালমান এফ রহমান আনিসুল হক আইনমন্ত্রী কষে যে তুমি আইনমন্ত্রীরা বেআইনি কাম করছো কেন? তুমি সংসদের আইনমন্ত্রী, তুমি যে ভোটের ব্যবস্থা যদি হরণ না করতে, গণতন্ত্র স্বাধীনভাবে রাখতে, তাহলে জনগণ ভোট দিল, আমরা পাশ করলো না, তা বউ চললে শুয়ে থাকতে পারলো নি। তো ভোট বন্ধ করে কে করছিল রে? মনে করেন এই গ্রামের মধ্যে যদি দুই গ্রুপ মারামারি হয়, তাহলে দুই গ্রুপ মারামারি মানে একজন এক গ্রুপের চার ভাই আর এক গ্রুপের দুই ভাই, তাহলে চার ভাইয়ের সাথে দুই ভাই পারবি? চার ভাইয়ের একজন লাঠি নিয়ে আসে মারছে মাথার বাড়ি, দুই ভাইয়ের একজন মরে গেছে, মামলা হতে জেলখানায় চলে গেছে। পনেরো দিন বাড়ির ভাত থাকে পেটত, কয়দিন? পনেরো দিন থাকে বাড়ির ভাত পেটত। পনেরো দিন পর যখন বাড়ির ভাত পড়ে গেছে, জেলখানার ভাত আরো লাউঘাটি যখন উঠে তখন করছে, ভাই মারামারি করলু করলু রে, তুই যে বাড়িটা দিলু মাথা ধরে ঠাঙ্গুর দিলু হনি মরল হইন না মারে, পরে যাওয়ার ওইটা বোঝে। আর এখন মারামারি সময় দে বাড়ি, হ্যাঁ কত কোন দেখো যে আসাদুজ্জামান কথা কর গুলি। পুলিশ পুলিশ আর আর্মি ধন্যবাদ দিই আমি বাংলাদেশের, যে এরা এই এমন মোমেন্টে জনগণের পাশে দাঁড়াচ্ছে। এই পুলিশগুলো হলো অরিজিনাল পুলিশ, আর যারা ডুপ্লিকেট তারা পলে চলে গেছে। কথা ঠিক কিনা? ওই সময় যদি ওই পুলিশ বাহিনী সেনাবাহিনী যদি না বলতো যে না আমরা গুলি করবো, কত গুলি শেষ, একজন এক মারলে তিরিশ জন আসে, তাহলে এইভাবে মারলে দেশই শেষ হয়ে যাবি। তোমাদের কথা শুনবো না, তোমরা কি করবো করো, যদি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি পালাবেন না পারো, চামড়া খুঁজে পাবে না। মরদ আছে পুলিশ বাহিনী। একটা মানুষ মানুষ হিসাবে পুলিশের অধিকার আছে ইমান মানা। কি পুলিশ কথা যে তোকে দাঁড়িয়ে থাকলে চাকরি হবে না, আবার দাঁড়িয়ে অনুমতি নিয়ে পুলিশের চাকরি ঢোকা লাগছে। আর এখন আল্লাহর মর্জি, এসপি পুলিশ বড় বড় ওসি তাকে দাঁড়িয়ে দেখলে মনে হচ্ছে জামাতের আমির। এই সেদিন উলিপুর থানার ওসি আমার বাড়ির দাওয়াত দেবার গেছিল, কামারখন্দ থানার বাড়ি। করছে হুজুর আমার চাচা শহীদুল ইসলাম মারা গেছে, চার বছর হলে আপনাকে নিয়ে যাবার চাচ্ছি, কিন্তু আপনার ইউটিউবে বক্তৃতা শুনে আমার ভয় হয়, যদি আমি ওসি নিয়ে যাই তাহলে আমার চাকরি থাকবে না। এইবার আমার যা গাড়ি নিয়ে যা, আমাকে নিয়ে গেছে বাড়ির বক্তৃতা করে। এই দিন আজকের দিন সভা ছিল, আজকের দিন ওটি করে আসে দিনত এটি করবে চাইছিলাম, কিন্তু এক আল্লাহর মর্জি ওই একদিন পরই রাজশাহী চারঘাটের একটা সভার দাওয়াত ছিল, করছে হুজুর আমরা সভা করবো না, আমাদের সমস্যা হচ্ছে। তখনই ওনাকে ফোন করে ভাই এই এই তারিখে চার তারিখে করা লাগবে ফেব্রুয়ারি, করছে আসছি।
এটা বাদ দিয়ে দেয় সেদিন এটি একটা আমার প্রতিদিন দুটা সভা, তাও আমি ডেট দিয়ে পারছি না। ওই যে পিরবের উঠি জামুর হাট নাকি কি আছে মাদ্রাসা, কে রে পারভেজ কি মাদ্রাসা, জামুরহাট মাদ্রাসার শিক্ষক এসে ঘুরিচ্ছে পাশে পাশে। আমি কোথাও দাওয়াত নেবো পরে, আগে দেখি দেশ কি হয়। মুড়ি ভাজা লিছি আর রুটি গমের আটা ভাঙ্গে তুলছি, বানিয়ে নিয়ে সকালে বাড়ামো, কোনো থামাথামি নাই, চলবেই চলবেই। এই কথা কন না, কারু বিরুদ্ধে কথা কমো না, কোরআনের আইনের পক্ষে কথা কমো। বিএনপি যদি কয় দেন আমরা ইসলাম চাই, এই যে আমার মাতফুন নাকি মাপতুন ভাই কি সুন্দর কথা বলো যে না সবাই মিলে ইসলাম দরকার, এইরকম নেতা তো লাগবে। এগুলো দিয়ে ইসলাম এলে এলে খালি ধর্মের পক্ষে এলে এলে হবে উমর ফারুকের চরিত্র, আমাকে দিয়ে হবে না, খোল দে হবে না, একটু সময় লাগবে। তবে এইবার আল্লাহ দিলে অনেক মানে খালি একটা ধাক্কা দিলি কাম হয়ে যাবে। এই হুজুর কথা কোন টাকা কি দেওয়া লাগবে? এই বাংলাদেশে ইসলাম বিজয় হোক, কারা কারা চান একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। এখন একটা মানুষ উঠে করছি করছি, কথা বুঝতে পারছেন? এটি একটা শিবিরের ছাত্র কি একটা সাধারণ মানুষ লাইফে উঠে স্লোগান দিলে কি ক্ষতি হবে? তো দেন না কি আপনারা? বক্তা বক্তা মঞ্চত বসার সময় এই মঞ্চ মাহফিলের স্লোগান দেওয়া লাগবে, তাহলে এই বক্তা এমনি ঘুরে দেবে না রে, এটি ফাইজলামও করা যাবে না। ওই কুয়া কাটার হাফিজারও যদি একটা সভাত বসে, বসতেই স্লোগান দেওয়া লাগবে শ্রোতাকে, তাহলে ওই স্লোগান মানে কি বক্তা সতর্ক করে দেওয়া যে আমরা কোন গুরু বেটি তুই জানিস। পীর সাহেবও যদি এটি বক্তৃতা বসতে লাগে তখনই স্লোগান দিল ওই কবি, না আমি এতদিন খালি জেকেরের কথা বলছি, তাহলে আল্লাহর দিন কায়েমের সংগ্রাম করা লাগবে, তবেই আমি সফল কাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর পাও নৈকট্য লাভের জন্য ওসিলা তালাশ করো আর সংগ্রাম করো আল্লাহর পথে। এই জন্য বক্তা বসলি স্লোগান দিতে হবে, জোরে বল ঠিক কিনা? কি রাজি আছেন আপনারা? রাজি আছেন? বক্তা বসলি স্লোগান দেওয়া লাগবে, নেতা যে গ্রুপের হোক বক্তা যে গ্রুপের হোক, শ্রোতা চিন্তা করা লাগবে। বক্তা যদি ঠিক লাইনে চালাবে চায় আমাদের স্লোগান দিতে হবে।
এই কথা কোন না? আসুন আমার ভাইরা, আজকের এই যুব সমাজ কর্তৃক আজকের এই আলোচনার সময় তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের কাছে একটু ব্যাগ যাবে ভাই, যার যা পকেটে একটু দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়, জোরে কন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, আল্লাহর আল্লাহর বান্দা বান্দি যারা আছেন একটু টাকা দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলে এই ইসলামের জন্য কবুল করে, জোরে কন আমিন। খুব তাড়াতাড়ি আসুন আল্লাহর বান্দারা, এই একটু একটু রুমাল নিয়ে দেন, ব্যাগ নিয়ে দেন, যার যা পকেটে দেন, একটু বেশি টাকা দুই হাজার পাঁচ হাজার এক হাজার টাকা তারা দেবেন। ওই যে যে বাড়িতে ছিলাম ওই বাড়িতে ভালোই ব্যবসা করে ভাই, আপনারা আসেন নে, হাজার পাঁচেক টাকা আপনার থেকে না নেবো, আসেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই, যারা দেবেন একটু আমার হাতে, আমি দোয়া করবো আল্লাহ তাআলা যেন, ভাই কেউ উঠবেন না, দোয়া হবে। আল্লাহর এক বান্দা দশ টাকা, আর একজন পঞ্চাশ টাকা, আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত কামারে বরকত দেন। আল্লাহ নাম কি মানে কে রে নাম হানজালা, কি সুন্দর শুনলি, কার বাড়ি কার বেটা এটা কি? লিল্লাহে তাকবীর। আল্লাহ হানজালা নামে একটা ছোট্ট মানুষ, আল্লাহ মাদ্রাসা, আল্লাহ তুমি হক্কানি হাফেজ বানাও, হক্কানি আলেম বানাও, আল্লাহ মদিনা ভার্সিটি আল্লাহ মিশরে আল্লাহ আজহার থেকে ঘুরানোর তৌফিক দিয়ে দাও। আল্লাহ যে বাপ মায়ের সন্তান, বাপ মাকে আল্লাহ জান্নাতের জন্য কবুল করো, জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। ছোট্ট ভাই হানজালা বলুন জিন্দাবাদ। দুইশো টাকা বলুন মারহাবা। নাম কি ভাই? মেলন ভাই। মেলন ভাই আল্লাহ পাঁচশো টাকা করেছেন দান, আল্লাহ বাপ মায়ের জন্য দোয়া চান, আল্লাহ বাপ মায়ের কবরখানা জান্নাতের বাগান বানা দেন, যদি জীবিত থাকে হায়াতে তয়বা দান করে দেন। আল্লাহ ভাইজানের বংশে চোদ্দ পুরুষ যারা ঈমান নিয়ে কবরে চলে গেছেন, কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন, জোরে কন আমিন। আমিন ও আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য আল্লাহ বেহেশতের হও জামিন। খুব তাড়াতাড়ি ভাই আসুন, আমি আপনাদের জন্য দোয়া করব। মা বোনেরা অনেকেই বসে আছেন, মা আপনার একটু টাকা উঠায় মা এই মাহফিলের দিকে পাঠায় দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়া দেয়, জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই আসুন। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার, বাজার ভাঙলে মিলবে না সদা, পরে রবে অন্ধকার। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। নারায়ে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই যারা দেবেন এই যুব সমাজকে সহযোগিতা করার জন্য, ভাইদেরকে নিজের অন্তরে একটু সাহস যোগানোর জন্য যারা আছেন একটু করে টাকা দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। যারা অনেকেই দিয়েছেন আগে, এখন যারা দেবেন দু একজন যদি টাকা নাও থাকে বাকি নগদ লিখে দেন বাকি, তাহলে আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আপনাদের সকলের সংসারে বরকত দেন, আল্লাহ তাআলা সকলকে ইসলাম
সামনে মাদ্রাসার কথা
আর সামনে এনারা আরেকটা উদ্যোগ নিয়েছেন, একটা মক্তব মক্তবখানা খুলবেন। আমার ভাই বলেছেন, এই রাইহান ভাই, যে এখানে একটা আমরা এই যুব সমাজের দ্বারা একটা মক্তব চালু করব, যাতে সর্বস্তরের যুবক ছোট ছোট বাচ্চারা যাতে কোরআন শরীফ শিখতে পারে। যেরকম আল্লাহু আকবার। মা বোনেরা এই বক্তব্যের জন্য একটু মুষ্টির চাউলের ব্যবস্থা করবেন, একটু দান দিবেন। আমি দোয়া করবো আল্লাহ তাআলা যেন আপনাদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেয়। জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই আসুন আসুন। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, সেই নেকিতে গর্বে তোমার জান্নাতের ওই ঘর বাড়ি। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই আসুন নে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। রাত্রির অনেক হয়ে গেছে, বারোটা বারোটা ছয় মিনিট বাজে, বারোটার ভেতর আমরা বক্তৃতা শেষ করার কথা ছিল। আসুন না আল্লাহর বান্দারা, একটু একটু যারা দিবেন দিবেন, একটু দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের সংসারে বরকত দিয়ে দেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। মা বোনেরা যারা আছেন, একটু মা বোনদের প্যান্ডেলে কি ছোট ছোট বাচ্চা গেছে কি ব্যাগ নিয়ে গেছে? আলহামদুলিল্লাহ। আসুন আমার ভাইয়েরা, খুব তাড়াতাড়ি আসুন। আল্লাহর বান্দা বান্দিরা, এদেশে ইসলাম যদি বিজয় হয় তাহলে এই কাজটা এত বড় ইবাদত পৃথিবীর জমিনে আর কোনোটার সাথে তুলনা হয় না। এই ইবাদত আমরা আগামী দিনে করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। ভাই জানেরা যারা এখনো দেন নাই একটু দেন, আমি দোয়া করব। অল্পক্ষণের ভেতরে আমরা কথা শেষ করব। আল্লাহ তাআলা আজকের এই যুব সমাজ কর্তৃক আয়োজিত এই চাঁদমোহা হরিপুরের এই যুবকদের দ্বারা যে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিল থেকে আমাদেরকে ইসলামের পক্ষে চলার জন্য সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। ভাইজানেরা, রাত অনেক হয়ে গেছে, দোয়া করি ভাই। সভাপতি সাহেব আছে, উনি কিছু কথা বলবেন, ওনাকে একটু ফ্লোর দিয়ে দেন, মাইকটা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের এই চাঁদমোহা হরিপুর উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত ওলামায়ে কেরাম সহ শ্রোতাবিন্দু সহ মিডিয়াগণ সহ শেষ পর্যন্ত থাকায় মাহফিলের পক্ষ থেকে আপনাদের কল্যাণ কামনা করছি। আল্লাহ সকলকে নেক হায়াতের সাথে সুস্থতায় ইমানে হায়াতে বরকত যেন দান করে, কোন আমিন।
আমিন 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 আমিন
আজকের মাহফিলের প্রচার ঘোষিত সম্মানিত সভাপতি, সহসভাপতি ওনারা আসতে পারে নাই, দোয়া চেয়েছেন। ওনাদের বাবা মা, খালামা এবং নানা নানি, দাদা দাদি অন্ধকার কবরে আছে, দোয়া চেয়েছেন। আমরা ওনাদের সপরিবার সহ সকলকে সকলের দোয়া কামনা করছি, আল্লাহ ওনাদের হেদায়েতের সাথে নেক হায়াতে সুস্থতা রাখুক, বলি আমিন।
আমিন আমিন।
এই মাহফিলের সার্বিক সহযোগিতা সহ আজকের একটা টাকা হলেও যারা দান করেছেন, যুব সমাজ অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের মাঝে দিনের একটি নিজাম একদিনের ব্যাপী কায়েম করলেন। আল্লাহ ওনাদেরকে আগামী দিনে দিনের দায়ী হিসাবে কবুল করে নিক, বলেন আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, ওনারা একটা কোরআনুল কারীম তেলাওয়াত শিক্ষাগার তথা মক্তব মানে চালু করতে চেয়েছেন। আমরা দোয়া সহ সহযোগিতায় থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
এবং